আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ বেবি চুড়ি কালেকশন দেখাবো। দেখেন আমার হাতে যে সুন্দর চুড়িটা, এই চুড়িটা দেখলে বাসায় ছোট বাবু আছে এমন মানুষ মানে না কিনে থাকা কিন্তু সম্ভবই না। রূপার উপরে কিন্তু এগুলো কি ভাই এডিস্টোন দিয়ে কাজ করা না?
হুম হুম এডি ভালো মানের স্টোন দিয়ে।
এডিস্টোন দিয়ে কাজ করা দারুণ চুড়ি কালেকশন। ভাই এগুলো জোড়া কত করে পড়বে?
3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই এক জোড়া, এই এক জোড়া 3500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর চুড়ি জোড়া, মাত্র 3500 টাকা। 3500 টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। আমি পরের কালেকশনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে কি ডায়মন্ড কাটের যে চুড়িগুলা ঠিক ওরকম লাগতেছে না, এডি স্টোনটাকেই ডায়মন্ড কাট করে করা হয়েছে। দেখেন খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। খুব সুন্দর সুন্দর চুড়ি, 3500, 3500 করে। দেখেন খুব সুন্দর, 3500 করে। এই যে এই কালেকশনটাও কিন্তু হচ্ছে 3500, এটা হচ্ছে 3500। ওকে, যার যেটা ভালো লাগবে দয়া করে ছবি তুলে রাখবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে চলে আসবেন রাসু জুয়েলার্সে। কুরবানির ঈদের টাইম, সবাই যাবে বাসার ছোট্ট সোনামণির জন্য গিফট নিতে, তাই আপনারা কিন্তু মোটেই মিস করবেন না। আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কালেকশনগুলো নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
কালার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর এখন আপনাদেরকে যে চুড়িগুলো দেখাবো এগুলো কিন্তু 2500 থেকে 3200 ভিতরে। সবগুলো ওয়েট বলা কিন্তু সম্ভব হচ্ছে না, তাই কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি 2500 থেকে 3200 বা 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন।
এটা কি পিয়া দেন তো। হুম তুমি দিয়ে একটা
এখন আমি ডিজাইনগুলো দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে এক জোড়া, খুব সুন্দর। নিউবর্ন বেবিদের জন্য যারা আওয়াজ ছাড়া নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। আওয়াজ সহ কালেকশন আছে, আমি সেটাও দেখাবো। আবারও বলে দিচ্ছি 2500 থেকে 3500, মানে 3200, 2500 থেকে 3200।
3200।
আর এই যে আওয়াজ ছাড়া আরেকটা দেখাই, এই যে আওয়াজ ছাড়া যারা নিতে চাচ্ছেন তারা এরকম নিতে পারেন, এটা 2500 টাকা।
2500 টাকা।
এই যে আওয়াজ ছাড়া আরেকটা নিতে পারেন, এটা হচ্ছে 2500 টাকা।
এটা 2500।
দেখেন কি সুন্দর, নিউবর্ন বেবিদের হাতে এই ধরনের চুড়িগুলো এত সুন্দর লাগে বলার বাইরে। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর ভাইজান, এটা কত?
3000 বলে।
এটা হচ্ছে 3000। ভাইয়ার কিন্তু আইডিয়া একদম অ্যাকিউরেট।
এটা 2500।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 2500।
2500।
আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 3500।
3200 আসবে।
দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে 3500 টাকা। এর পরের কালেকশন দেখাচ্ছি, এটা পুরো সলিডের ভিতরে, এটা কত ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। আমি একটু দেখাচ্ছি, যারা একটু আওয়াজ চান, ছোট বাবু ঘরের মধ্যে থাকবে, হাঁটবে, চলবে, আওয়াজ হবে না, সেটা কি হয়? তো আপনাদের বাসার ছোট্ট সোনামণিটার হাতে ঝুনঝুন আওয়াজ শুনতে চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি 3000 টাকা।
3000 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি,
3000 দিন এটা।
এটাও হচ্ছে 3000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
2800 টাকা।
2800 টাকা। এটা হচ্ছে 2800। আর যারা বাচ্চা ডিজাইনের মধ্যে চাচ্ছেন, এই যেরকম ঝুনঝুন ঝুনঝুন করবে, এটা হচ্ছে 2500।
2500 টাকা।
আমার মানহারও এরকম আছে। তো এই যে দেখেন, যেটা বলছিলাম মানহার কথা বলতে এলে, এই যে দেখেন, কেউ যদি চান যে মা বাচ্চা একরকম পরবেন, তাহলে কিন্তু এই যে মায়েদের জন্য এরকম নিতে পারেন।
বড়দের 4000 টাকা।
আমি তো মাশাআল্লাহ অনেক চিকন, আপনারা জানেন, মানে অনেক হেলদি। তো এই দেখেন, আমার হাতে যদি অটোমেটিক ঢুকে যায় তাহলে কিন্তু আপনাদের হাতে অটোমেটিক তো আসবেই। আর এটা কিন্তু বড় ছোট করা যায়, এটা কিন্তু ফ্রি সাইজ, বড় ছোট করা যায়।
ফ্রি সাইজ,
তার মানে কিন্তু আপনারা এইভাবে করে এটাকে ছোট করতে পারবেন এবং এভাবে করে বড় করতে পারবেন।
বড় করতে পারবেন।
ভাই এটা কত? এটা কত?
4000 টাকা।
এটা একদম 4000 টাকা।
4000 টাকা।
রূপার দাম আগামীকাল কমলে কমে কিনতে পারবেন, বাড়লে বাড়তি দামে কিনতে হবে, করার কিছু নাই।
জি
এটা দেখাইছিলাম, এটা কত ভাইয়া?
জি, এটা 2500।
2500। আচ্ছা, এরপর দেখাচ্ছি বড় ভিতরে আরেকটা আছে। আচ্ছা ভাইয়া, কেউ যদি এগুলো সিঙ্গেল চায়, সিঙ্গেল কি নেওয়া যাবে নাকি জোড়াই নিতে হবে?
না, জোড়া হিসেবে এটা
সিঙ্গেল কোনো সিস্টেম নাই, জোড়াই নিতে হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 3000 টাকা জোড়া।
3000 টাকা যাবে।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000।
3000।
আমি এটা দেখাচ্ছি, এটা 3200।
1000 3200 টাকা।
এই দেখেন কত চুড়ির কালেকশন, কত দেখাবো আপনাদের, কত লাগবে। আমাদের প্রচুর কালেকশন আছে, আরও আসবে। আমাদের সবগুলা কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যার যেটা ভাল লাগে নিতে কিন্তু চলে আসবেন রাসু জুয়েলার্সে। আরও আছে, এই দেখেন অনেক অনেক কালেকশন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, চলে আসবেন হচ্ছে রাসু জুয়েলার্সে। এত সুন্দর কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। সবচেয়ে ইউনিক, সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন আপনারা রাসু জুয়েলার্সে পাবেন। তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে রূপার চেন, রূপার চুড়ি, রূপার আংটি, ছেলেদের ব্রেসলেট, তারপর হচ্ছে সব আইটেম, একদম নুপুর থেকে নুপুর আইটেম থেকে শুরু করে কোমরে বিছা, চুলের কাটা সব নিতে পারবেন। এখানে আসলে আপনারা স্বর্ণের সোনা, রূপা, হীরা, জহরত, ডায়মন্ড সব কিছু কেনাকাটা করতে পারবেন রিজনেবল প্রাইসে। আপনারা আসবেন, বাজেট বলবেন, আমরা আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটাই দিব। আর আমরা এতটুকু বলতে পারি, আপনারা রাসু জুয়েলার্সে একবার আসলে সবার ব্যবহার, কিন্তু একবার রাসু থেকে একটা প্রোডাক্ট নিলে কিন্তু বারবারই কিন্তু আপনারা রাসুতে আসবেন নানান রকমের জুয়েলারি প্রোডাক্ট পারচেস করার জন্য। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। এবং রাসু জুয়েলার্সের কিন্তু নিজস্ব পেজ আছে, রাসু অনলাইন জুয়েলারি শপ, যেখানে আমাদের কিউট ময়না পাখি আমাদের আপু কিন্তু সবসময় লাইভ করে থাকেন। সে লাইভ থেকেও আপনারা চাইলে প্রোডাক্ট পছন্দ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।